নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। এই হলো হনুমান জয়ন্তী, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, মানে আমাদের বাড়িতে হনুমান জয়ন্তী পুজো হয়, তো সেখানে খাওয়া দাওয়া আছে আর আরও অনেক কিছু পুজো আছে, তো সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। আমি এখন ফুল রেডি হয়ে গেছি, তো চলো সেখানে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু আমার ফুল লুক, আমি একটা সিম্পল গরমের মধ্যে কাফতান পরেছি এরকম ব্লু কালারের, আর এরকম ছোট্ট একটা ইয়াররিংস পরেছি, আর একদম সিম্পল মেকআপ করেছি। তো চলো গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই হলো আমার ঠাকুমা, মানে নিজের ঠাকুমা, খুব এক্সাইটেড ছিল যাওয়ার জন্য। আর এই হলো আমি। তো আমরা পৌঁছে গেছিলাম, প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা জায়গাটা পুরোটা। এরপর তোমাদের হনুমানজির দর্শন করাতে এলাম। এটাই হলো আমাদের ঠাকুরটা। গান বাজনা চলছিল মাইকে হনুমানজির, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আমাদের এই মূর্তিটা কিন্তু পুরোটা পাথরের মূর্তি, আমার তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই হলো আয়োজন, তোমরাও জানিও কেমন লাগলো। এখানে অনেকেই পুজো দেয়। তো গিয়েই আমরা একটু শরবত খেয়ে নিয়েছিলাম। আর এই ছিল রান্নার জায়গা, যেখানে রান্না বান্না করা হচ্ছিল। এখানে এখন বেগনি ভাজা হচ্ছিল আর পাঁপড় ভাজা হচ্ছিল গরম গরম, আর বাকি সব রান্না কিন্তু হয়ে গেছিল, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটাই হলো কিন্তু হনুমানজির মেন প্রসাদ, তার মধ্যে কলা, দুধ আর অনেক কিছু ছিল। আর এখানে হচ্ছে মেন সমস্ত রান্নাগুলো, যেগুলো আমি লাস্টে ক্লিপিং নিয়েছি। আর এবার আমি খেতে বসে গেছি। প্রথমে ছিল পায়েস, বেগনি, তারপর ডাল, মিক্স ভেজ, ভাত আর পোস্ত, আরও অনেক কিছু ছিল পরে।
তো এখন সব পুজো হয়ে গেছে কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাব। আর লাস্ট বারের মতো তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই।
তো এই হলো পুজো হয়ে যাওয়ার পর, মানে একদম ভিড়টা কমে গেছে, মানে কেউ নেই বললেই চলে। তো আমি সেই সময় তোমাদের জন্য পুরো জায়গাটার ক্লিপিংসটা নিয়ে রেখে আর সমস্ত কিছু গোছগাছ করা হচ্ছিল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।